ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত শান ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কাঁচা পাতায় পাজুর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল অমরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দরাম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানোর সেই গাছ তখনও হাসছে